হ্যালো কৃষক বন্ধুরা, আজকে আমরা এসেছি আমাদের বেগুনের জমিতে। এই বেগুনের জমিতে বিভিন্ন প্রকার পোকামাকড়ের আক্রমণ হওয়ার ফলে এই leaf carl ভাইরাস হয়েছে। তার জন্য আমরা টিল্ট, প্রোপিকোনাজল গোত্রের ছত্রাকনাশক টিল্ট ব্যবহার করেছি এবং টিল্ট ব্যবহার করার ফলে সাদা অংশ কিছুটা নিরাময় হয়েছিল, সাহেব রোগ হলুদ হয়ে যাওয়া জায়গাগুলো কিছুটা দেখছে নিরাময় হয়েছে যদিও, কিন্তু আবার নতুন করে যখন পাতা গজিয়েছে সেই পাতাগুলোর মধ্যে আবার সেই হলুদ হওয়া দেখতে পাচ্ছেন। যাই হোক, আমরা এই টিল্ট এবং টিল্টের সঙ্গে ইন্ডক্সাকার্ব অ্যাসিটামাপ্রিড গোত্রের কীটনাশক ঘাড়া কোম্পানির কাইট ব্যবহার করেছি, যাতে করে এর মধ্যে যে অ্যাসিটামাপ্রিড গোত্রের মৌলটি রয়েছে এর দ্বারা সাদামাছি অনেকাংশে নিরাময় হবে এবং ইন্ডক্সাকার্ব যে মৌলটি রয়েছে এর দ্বারা কাণ্ড ছিদ্রকারী পোকাও সম্পূর্ণভাবে নিরাময় হবে। যাই হোক, এই যে সাহেব রোগ অর্থাৎ লঙ্কা গাছে যে বিভিন্ন প্রকার পোকামাকড় আক্রমণ হওয়ার ফলে যে সাহেব রোগ অর্থাৎ leaf carl ভাইরাস হয়, এটাও সেই একই গোত্রের। যদিও এই নিয়ে আমরা অনেকটা চিন্তিত রয়েছি। যাই হোক, এই leaf carl ভাইরাস সাধারণত সাদামাছি, জাত পোকা, সবুজ শ্যামা পোকার আক্রমণে এই leaf carl ভাইরাস হয়ে থাকে। এক কথায় বলতে গেলে একে দমন করা খুবই অসম্ভব। হ্যাঁ, যাই হোক, তবু আমাদের চেষ্টা করতে হবে যাতে করে এই leaf carl ভাইরাসকে আমরা দমন করতে পারি। সবসময় খেয়াল রাখতে পারে যাতে করে পোকার আক্রমণ কখনো না ঘটে। এই জন্য চারা গাছ লাগানোর সময়কাল থেকেই প্রতিকারের ব্যবস্থা করতে হবে। জমি তৈরির সময় বিভিন্ন প্রকার দানাদার কীটনাশক পর্যাপ্ত পরিমাণে জমিতে চাষের সঙ্গে মিশিয়ে দিতে হবে, যেমন ক্লোরান্টানিলিপ্রোল গোত্রের কীটনাশক ফার্টেরা, যে এগুলো সাধারণত ধানের জমিতে দেওয়া হয়ে থাকে। তাছাড়া ফিপ্রোনিল গোত্রের কীটনাশক যেমন রিজেন্ট আলট্রা, কার্বোফুরান 3G গোত্রের রয়েছে ফোরাডন এবং কার্টাপ হাইড্রোক্লোরাইড গোত্রের কীটনাশক, দানাদার কীটনাশক, যেটা আপনারা কার্ডাপের মধ্যে পেয়ে যাবেন। এই সমস্ত পোকামাকড় নিয়ন্ত্রণ করার যে দানাদার কীটনাশক, এগুলো যদি চাষের জমিতে মিশিয়ে দেওয়া হয়, ফলে পোকামাকড়ের উপদ্রব অনেক অংশে কমে যাবে। সাদামাছি, জাত পোকা, সবুজ শ্যামা পোকা জন্য আমরা ডাইনাটোফোরান, ডাইফেনথিউরন, পাইরোপ্রক্সিফেন গোত্রের ইনসেকটিসাইড যেরকম রনফেন, তারপর টোকেন, আদামাস, আগাস ইত্যাদি ব্যবহার করে থাকি। এই সমস্ত ব্যবহার করলে অনেকাংশে এগুলো নিরাময় হবে। সাদামাছির জন্য স্পেশালি আমরা ফ্লোরোমিকামিড গোত্রের কীটনাশক যেমন উলালা খুবই নামকরা ওষুধ এবং এই উলালা কীটনাশক ব্যবহার করা যেতে পারে। বন্ধুরা, সবসময় খেয়াল রাখতে হবে চারা গাছ অবস্থা থেকেই গাছের প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি পাওয়ার বাড়াতে না পারলে গাছের এই ভাইরাস আক্রমণ সহজে প্রতিরোধ করা যাবে না। তার জন্য বিভিন্ন প্রকার দানাদার অনুখাদ্য জমি তৈরির সময় জমিতে মিশিয়ে দিতে হবে কিংবা তরল অনুখাদ্য গাছে স্প্রে করতে পারলে সহজেই রোগের হাত থেকে মুক্তি পাওয়া যায়। দানাদার অনুখাদ্য ক্যালসিয়াম, তারপর আয়রন, বোরন এই সমস্ত জমিতে মিশিয়ে দিতে হবে কিংবা স্প্রে করতে হবে। ক্যালসিয়াম স্প্রে করা কিংবা জমিতে দেওয়া খুবই জরুরি। যাই হোক, আপনারা ক্যালসিয়াম স্প্রে করবেন এবং রোগের হাত থেকে মুক্তি পাওয়া যায় তার জন্য সুব্যবস্থা করবেন। গাছের পাতা কাণ্ডকে মজবুত করার জন্য গাছে মাঝে মধ্যে পটাশ সার স্প্রে করতে পারেন এবং পটাশ সার জমিতে মিশিয়ে দিতে পারেন। পটাশ সার জমিতে মিশিয়ে দিলে কাণ্ড এবং পাতা মজবুত হবে, ফলে গাছে পোকামাকড়ের আক্রমণ কখনো ঘটবে না। যাই হোক বন্ধুরা, আমরা এই leaf carl ভাইরাসের জন্য খুবই চিন্তিত হয়ে আছি। আপনারাও খুব আপ্রাণ চেষ্টা করবেন।